মানুষের দেখার কোনো শেষ নেই। কেউ ভালোবাসে পাহাড় আর কেউ সমুদ্র, আবার কেউ নদ বা নদী, আবার কেউ কেউ দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও ভ্রমণের উদ্দেশ্যে পাড়ি জমান। আর বিদেশে যাওয়ার ক্ষেত্রে প্রথমেই দরকার হয় পাসপোর্টের সাথে যে দেশে যাবেন সে দেশের ভিসা। কিন্তু এমন একচল্লিশটি দেশ রয়েছে যেখানে Bangladesh থেকে যেতে ভিসার প্রয়োজন হয় না। এই বিষয়টি অনেকেই হয়তো জানেন না। এমনই সকল তথ্য এবার জানিয়ে দিব আপনাদের।
আপনি জানেন কি, ভিসা ছাড়াই রয়েছে বিশ্বের একচল্লিশটি দেশে ভ্রমণের সুযোগ। ক্রমশ বিশ্বের শক্তিশালী পাসপোর্টের তালিকায় Bangladesh এর উন্নতি হচ্ছে। তারই ধারাবাহিকতায় Bangladesh এর নাগরিকরা এবার ভিসা ছাড়াই একচল্লিশটি দেশে যেতে পারবেন। সম্প্রতি দু হাজার বাইশ সালে লন্ডনের হেনলি পাসপোর্ট ইন্ডেক্সের তালিকায় চার ধাপ এগিয়ে Bangladesh এর বর্তমান অবস্থান একশো চারতম স্থানে, যার ফলে এখন থেকে Bahamas, Barbados, Bhutan, British Virgin Islands, Cook Islands, Dominica, Fiji, Grenada, Haiti, Indonesia, Jamaica, Lesotho, Micronesia, Montserrat, Niue, Saint Kitts and Nevis, Saint Vincent, the Grenadines, the Gambia, Trinidad and Tobago এবং ভেনেউতু দেশে ভিসা ছাড়াই সেখানে যেতে পারবেন বাংলাদেশিরা। অর্থাৎ এশিয়া মহাদেশের ছয়টি, আফ্রিকা মহাদেশের ষোলোটি, ওশেনিয়ার সাতটি, ক্যারিবীয় অঞ্চলের এগারোটি এবং আমেরিকার একটি দেশে বাংলাদেশি পাসপোর্টধারীরা ভিসার জন্য আর ঝামেলা না পুহিয়ে এবার স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারবেন।